নমস্কার বন্ধুরা, আমি এসেছি আজ আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে, লবঙ্গলতিকা। প্রথমে একটা পাত্রে 2 কাপ ময়দা নিলাম, চায়ের কাপে 2 কাপ। একটু লবণ ছড়িয়ে দিলাম ময়দায়। ঘি দিয়ে দিলাম। ময়দাটা ঘি দিয়ে মাখবো, আপনারা পারলে সাদা তেল দিয়েও মাখতে পারেন, আমি ঘি দিয়ে মাখছি। ভালো করে মশকাতে হবে ময়দাটা, ঘিয়ের সাথে ভালো করে ময়দাটা মশকে মশকে মাখতে হবে। হাতে মুঠো করে দেখতে হবে ময়দাটা মুঠোর মধ্যে ইয়ে হয়েছে কিনা, মুঠো হয়ে গেছে কিনা। মশকে তারপর সামান্য জল দিয়ে দিয়ে ময়দাটাকে মাখলাম। ভালো করে ময়দাটা ঠেসে ঠেসে মেখে নিলাম, দিয়ে একটা মণ্ড মতন করে নিলাম। এবার ময়দাটাকে ঢেকে রাখলাম, চাপা দিয়ে রাখলাম খানিকক্ষণ। এদিকে একটা পাত্র গ্যাসে বসিয়ে ওতে চিনির শিরাটা করে নিলাম। এক বাটি চিনিতে এক বাটি জল দিয়ে দিলাম। এক বাটির বেশি চিনি আছে একটু। চিনির শিরায় কয়েকটি এলাচের দানা দিয়ে দিলাম। 30 মিনিট মতন ঢাকা ছিল, এবার ঢাকা খুলে নিলাম। এবার ময়দাটাকে আবার একটু ঠেসে নিলাম, হাত দিয়ে দিয়ে আবার একটু মেখে নিলাম, দিয়ে লম্বা করে লেচি কেটে নিলাম। এবার লেচি নিয়ে চাকিতে ময়দা দিয়ে বেলে নিলাম, লুচির মতো করে বেলে নিলাম।
বেলে নিয়ে চারিদিকে সমান করে গোল করে বেলে নিলাম। পুরটা আমি আগেই করে রেখেছিলাম খোয়া ক্ষীর দিয়ে। এবার মাঝখানে পুরটা দিয়ে দিলাম। দিয়ে দুধার দিয়ে মাঝখানে পুরটা দিয়ে দুপাশ দিয়ে মুড়ে দিলাম। দিয়ে এবার উল্টো পিঠ করে দু মাথা আবার দুদিক দিয়ে মুড়ে দিলাম। দিয়ে মাঝখানে একটা এবার লবঙ্গ বসিয়ে দিলাম। এইভাবে সব লেচি কটা একটা একটা করে লুচির মতন বেলে নিয়ে মাঝখানে পুর দিয়ে লবঙ্গলতিকা বানিয়ে নিলাম, বানিয়ে নিচ্ছি। মাঝখানে পুর দিতে হবে, মাঝখানে পুর দিলাম, চার চৌকো মতন করে দিলাম। দিয়ে দুপাশ থেকে ভাঁজ করে দিলাম। ভালো করে আটকে দিলাম।
উল্টো পিঠ করে আবার ভাজ করে দিলাম দু মাথা। মাঝখানে একটা লবঙ্গ বসিয়ে দিলাম। এইভাবে সবকটা লবঙ্গলতিকা গড়ে নিলাম। শিরাটা হয়ে এসছে। এবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হলে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা একটা করে ছেড়ে দিলাম। গ্যাসটা মাঝারি রাখবো, কমিয়ে দেবো, ফুল আঁচে রাখবো না। গ্যাসটা আস্তে একটু কমিয়ে দিলাম, একদমই কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে ভাজতে থাকবো, না হলে পুড়ে যাবে। ঝিমানি আঁচে ভাজতে থাকবো। খুন্তি করে তেলটা ও লবঙ্গলতিকার ওপর ছড়িয়ে দিলাম ওপর পিঠে, দিয়ে উল্টে দিলাম। দু পিঠ যাতে ভাজা হয় সেইভাবে তেল এপিট ওপিট করে উল্টে দিয়ে তেল ওপর খুন্তিতে করে ওপর দিকে ছড়িয়ে দিলাম। যে পিঠটা ওপরে আছে সেই পিঠের ওপর তেলটা খুন্তিতে করে দিয়ে দিলাম, দিয়ে আবার উল্টে দিলাম। এভাবে সব একটা একটা করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে দুই পিঠ ভেজে নেব লাল লাল করে। গ্যাসটা কমিয়ে করব, না হলে পুড়ে যাবে।
দু পিঠ যাতে সমান ভাজা হয় সেভাবে ভেজে নেব খুন্তি দিয়ে এপিট ওপিট করে। তেল ওপর দিকে খুন্তিতে করে দিয়ে দেবো। এপিট ওপিট দু পিঠই ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। একটু সময় ধরে ভাজতে হবে। এবার আস্তে আস্তে সব একটা একটা করে তুলে নিচ্ছি যেগুলো ভাজা হয়েছে। দিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম, সব একটা একটা করে চিনির শিরার মধ্যে চুবিয়ে দিলাম, গরম শিরার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো ভালো করে চুবিয়ে নিয়ে এবার তুলে ফেললাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।